বাংলাদেশে যুক্তরাষ্ট্র চায় অস্ত্র বিক্রি করতে, আর বাংলাদেশ চায় শান্তি। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন জানান, মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী ঢাকা সফরে রোহিঙ্গা প্রত্যাবাসনের বিষয়টি গুরুত্বের সঙ্গে আলোচনা হবে। বাংলাদেশের একমাত্র চাওয়া রোহিঙ্গাদের দ্রুত প্রত্যাবাসন নিশ্চিত করা। কোভিড নাইন্টিন মোকাবেলা ও অর্থনীতি পুনরুদ্ধার এবং টেকসই অর্থনৈতিক উন্নয়ন প্রচেষ্টায় যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের অংশীদারিত্ব ও যৌথ সহযোগিতা নিয়ে আলোচনা করতে বুধবার বিকালে বাংলাদেশে আসবেন যুক্তরাষ্ট্রের উপপররাষ্ট্রমন্ত্রী স্টিফেন ই বিগান। ভারতের নয়াদিল্লিতে তিন দিনের সফর শেষে তিনি ঢাকায় আসবেন। বিগান ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বা আইপিএস সম্পর্কিত পারস্পরিক স্বার্থের বিষয়ে আলোচনা করতে বৃহস্পতিবার সকালে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেনের সঙ্গে বৈঠক করবেন। মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী ঢাকা সফরে ইন্দো প্যাসিফিকের সামরিক অধ্যায়ে বাংলাদেশ যুক্ত হবে কিনা, বৈঠকে এ নিয়ে কোনো আলোচনা হবে কিনা এমন প্রশ্নের উত্তরে পররাষ্ট্রমন্ত্রী মোমেন বলেন, আমরা ইন্দো প্যাসিফিকের সামরিক অধ্যায়ে যুক্ত হতে আগ্রহী নই। তারা আমাদের কাছে অস্ত্র বিক্রি করতে চায়, আর আমরা চাই শান্তি। মন্ত্রিসভার বৈঠকে নিজ নিজ দপ্তরে ফিরে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ডক্টর মোমেন। এক প্রশ্নের জবাবে তিনি জানান, আগামী বাইশে অক্টোবর আন্তর্জাতিকভাবে রোহিঙ্গা বিষয়ক একটি ভার্চুয়াল সম্মেলন হতে যাচ্ছে। পশ্চিমা দুনিয়ার প্রতিনিধিরা ওই সম্মেলন আয়োজন করছেন। সেখানে তাদের চাওয়া হচ্ছে রোহিঙ্গাদের টেকসই সহযোগিতা নিশ্চিত করতে দশ বছর মেয়াদী পরিকল্পনা গ্রহণের চেষ্টা। বাংলাদেশ দশ বছর মেয়াদী কোনো পরিকল্পনা চায় না। ঢাকা চায় কালই রোহিঙ্গা চলে গেলে বাংলাদেশ খুশি। এছাড়াও বেইজিংয়ের উদ্যোগে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে ত্রিদেশীয় একটি বৈঠক আয়োজনের প্রস্তাব রয়েছে। বাংলাদেশ রাজি, তবে শর্ত হচ্ছে ওই বৈঠকে অং সান সুচির উপস্থিতি নিশ্চিত করতে হবে। মিয়ানমার সরকার ও সেনাবাহিনীর বর্বর নির্যাতনের মুখে প্রাণ বাঁচাতে পালিয়ে বাংলাদেশে অবস্থান নেয়া রোহিঙ্গাদের সেদেশে ফেরানোর প্রক্রিয়া এখনও শুরু না হওয়ায় উদ্বেগ জানিয়েছে চীনও। রোববার ঢাকায় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেনের সঙ্গে সাক্ষাৎকালে এই উদ্বেগ জানান ঢাকায় চীনের রাষ্ট্রদূত লি জিমিং। এই সময় রোহিঙ্গাদের মিয়ানমারের প্রত্যাবাসনে চীনের সহযোগিতা চান পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এইসব তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, রোহিঙ্গাদের মিয়ানমারের প্রত্যাবাসন প্রক্রিয়া দীর্ঘায়িত হলে তারা এই এলাকায় নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠবে। কিছু রোহিঙ্গা মাদক পাচারের সঙ্গে জড়িয়ে গেছে বলেও চীনা রাষ্ট্রদূতকে জানান ডক্টর মোমেন। সম্প্রতি দুদল রোহিঙ্গার সংঘর্ষে আটজন নিহত ও কাঁটাতারের বেড়া না থাকায় এই সমস্ত ঘটনা উত্তরোত্তর বাড়ছে বলে জানান মন্ত্রী। বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রত্যাবাসন প্রক্রিয়া দেরি হওয়ায় দিন দিনে রোহিঙ্গা ও বিদেশি সাহায্যকারী প্রতিষ্ঠানের ওপর স্থানীয় জনগণের অসন্তুষ্টি ঘনীভূত হচ্ছে। বাংলাদেশ সীমান্তে মিয়ানমারের সৈন্য সমাবেশ ঘটানোর ফলে বাংলাদেশের উদ্বেগের বিষয়টিও চীনা রাষ্ট্রদূতকে অবহিত করেন পররাষ্ট্রমন্ত্রী। ডক্টর মোমেন বলেন, রোহিঙ্গাদের জন্য মানবিক সাহায্য দেয়া এবং জীবনমানের উন্নয়ন এই সমস্যার সমাধানের জন্য যথেষ্ট নয়, বরং তাদের প্রত্যাবাসনের মাধ্যমে এই সমস্যার স্থায়ী সমাধান দরকার। এ সময় চীনা রাষ্ট্রদূত এ বিষয়ে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে একমত প্রকাশ করেন।
সাক্ষাৎকালে চীনের রাষ্ট্রদূত পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোমেনকে লেখা সে দেশের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর একটি চিঠি হস্তান্তর করেন। এতে হংকং চীনের অভ্যন্তরীণ বিষয় হিসেবে উল্লেখ করায় বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীকে চীনের পররাষ্ট্রমন্ত্রী ধন্যবাদ জানান। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোমেন এক চীন নীতির প্রতি বাংলাদেশের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন।